হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? সৌমেন পালের একটি ব্লগসে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই খুব খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আজ আমরা তারাপীঠ থেকে সপরিবারে বেরিয়ে পড়লাম মৌলাক্ষা মায়ের মন্দিরে যাওয়ার উদ্দেশ্যে, যেটা অবস্থিত ঝাড়খণ্ডে। তাহলে চলুন যাওয়া যাক। এদিকে দেখুন রাধারানীকে কি সুন্দর লাগছে, গোপুসোনারাও বা বাদ যায় কেন, কি সুন্দর লাগছে তাই না? এই গোপুসোনা রাধারানী হলো আমার ননদের। আমরা একসাথে আমার গোপুসোনা, ওদের গোপুসোনা সবাইকে নিয়ে বেরিয়ে পড়েছি। কেমন লাগছে গোপুসোনা রাধারানীদের অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন, যদিও ওনাদের সবসময়ই ভালো লাগে। রাস্তাটা দেখুন কি সুন্দর লাগছে। আসলে গ্রামের রাস্তা তো, তার জন্য দারুণ লাগছে। সৌমেনকেও বললাম একটু হাই করে দাও। দুদিকে ধান ক্ষেত আর মাঝখান দিয়ে গ্রামের সেই রাস্তা। আর যে গ্রামে এই মন্দিরটি অবস্থিত সেই গ্রামটার নাম হচ্ছে মুলুটি গ্রাম। রামপুরহাট থেকে মাত্র 17 থেকে 18 কিলোমিটার দূরে এই মন্দিরটি অবস্থিত। কলকাতা থেকে যারা আসবেন তারা ট্রেনে আসলে রামপুরহাট স্টেশনে নেবে, রামপুরহাট স্টেশন থেকে টোটো, অটো বা যে কোনো গাড়ি ধরেই সহজেই চলে আসতে পারবেন। এখানে বলে রাখি, আমরা তারাপীঠ থেকে টোটো ভাড়া করে এসেছি আর আমার মতন।
500 টাকা।
এই মন্দিরটা না গ্রামের ঠিক মাঝখানে অবস্থিত। আশেপাশে এখনো পর্যন্ত ঠিকঠাক জনবসতি গড়ে ওঠেনি। এই রাস্তাগুলো নতুন হয়েছে, কি সুন্দর। আমরা কিন্তু ঝাড়খণ্ডে ঢুকে গেছি।
এগুলো দেখতে কত ভালো লাগে, তাই না? আমাদের আজকালকার শহরের রাস্তা তো, আমাদের তো এসব চোখেই পড়ে না। যেহেতু এটা পুরোটাই গ্রামের মধ্যে, তার জন্য দারুণ লাগছিল। তাই এই সব সিনারি কিন্তু আমি একটুও কাটিনি, যতটা ভিডিও তুলে এনেছি ততটাই আমি পুরোটাই ছেড়ে দিয়েছি। আশা করছি এই দৃশ্যগুলো আপনাদের মন কেড়ে নেবে। গ্রামের মহিলারা কেমন জল নিয়ে যাচ্ছে মাথায় করে, দারুণ দৃশ্য, দারুণ। আর ভালো লাগলে কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না, আর একটা লাইক কিন্তু আমার অবশ্যই চাই। অনেকটা কাছাকাছি মন্দিরের চলে এসেছি। এটা হলো মন্দিরের মেন গেট। এখান দিয়ে আমাদের ভেতর দিকে ঢুকতে হবে। চলুন ভেতর দিকটায় যাওয়া যাক। প্রথমে ঢুকতেই চোখে পড়ল হনুমান মন্দির। এখানে ঢোকার পরেই দেখুন কতগুলো ছোট ছোট দোকান দেখা যাচ্ছে। এখান থেকেই সবাই আমরা পুজোর সামগ্রী কিনে নিলাম। আমরা এখানে এসে পৌঁছেছি ওই বিকেল 5:30 মতন, কিন্তু আমরা খুব সুন্দরভাবেই এখানে পুজো দিতে পেরেছি। এখানকার পুরোহিতের ব্যবহার খুব ভালো এবং এখানকার যে মানুষজন আছে তাদের ব্যবহার তো অবশ্যই খুবই ভালো। মৌলাক্ষা মাকে এখানে সিংহবাহিনী দুর্গারূপে পুজো করা হয়ে থাকে। আর মৌলাক্ষা মাকে কিন্তু বলা হয় তারা মায়ের বড়দিদি। চলুন এবার একটু মন্দিরটা ঘুরে দেখি। এই দেখুন যে নাট মন্দিরটি দেখা যাচ্ছে, এটা হলো বামদেবের মন্দির। এদিকে রয়েছে শিব মন্দির। এখানে মায়ের শুধু মুখমণ্ডলটাই দর্শন করা যায়, তাই এখানে মায়ের নাম মৌলাক্ষা মা। পুরোহিত মশাই এসে গেছেন, এবার আমরা পুজো দিয়ে নেব। যাই হোক, সেই ভিডিওটা আর তুলিনি। পুজো দেওয়া আমাদের কমপ্লিট। এবার আমরা এখান থেকে একটু বেরিয়ে পড়ছি।
আমার বাবা মাকে একটু দাঁড়াতে বললাম ছবি তুলবো বলে। যাই হোক, ওদিকে দেখছি আবার অনেক বাচ্চা কাচ্চাও জড়ো হয়ে গেছে, তাই আমার বাবা বাচ্চাদের জন্য একটু বিস্কিট কিনে নিলেন। আর আমাদের সাথে আরেকটি আঙ্কেল গেছিলেন, বলেছিলাম না তিনটে টোটোতে আমরা একটা টোটোতে ছিলাম, আমাদের বাবা মারা একটা টোটোতে ছিল, আর একটাতে একটা আঙ্কেল গেছিলেন, তারা ছিলেন। যাই হোক, আঙ্কেলটা সব বাচ্চাদের জন্য কিনে নিল মাজা, আর আমার বাবা কিনে নিলেন বিস্কিট। তো বাচ্চারা তো বেজায় খুশি। যাই হোক, যখন আপনারা কখনো যাবেন এই ছোট ছোট বাচ্চাগুলোর জন্য একটু কিছু নিয়ে যাবেন, তাহলে ওরা খুব খুশি হয়। আসলে আমরা জানতাম না তো, তার জন্য বুঝতে পারিনি। এবার আমরা চা খেয়ে আবার রওনা দিলাম মন্দিরের উদ্দেশ্যে। দেখুন রাস্তাঘাট কি অন্ধকার, এখনও পর্যন্ত আলো এখনও ঠিকঠাক লাগানো হয়নি তো তার জন্য। আর যেহেতু গ্রামের রাস্তা, বুঝতেই পারছেন কতটা অন্ধকার। এবার আমরা ফিরে আসলাম আমাদের হোটেলে। হোটেলে একটু চেঞ্জ করেই আমরা আবার বেরিয়ে পড়লাম মন্দিরের দিকে। একটু কেনাকাটি করতে যাব বলে। কেনাকাটি মানে ওই সেরকম কিছু নয়, ওই যা হয় আর কি মেয়েদের শপিং করতে যাওয়া মানে ওই দেখা জিনিসপত্র, এই জন্যই বেরিয়ে পড়লাম, যেটা আমরা সব মহিলারাই করে থাকি। কেনার থেকে একটু বেশি দেখেই নিই। আর আমার বেসিক্যালি বেরোনো ফুচকাটা খাবো বলে। আপনারা এতদিনে বুঝে গেছেন আমি ফুচকা খেতে কিন্তু ভীষণ পছন্দ করি। এবার আমরা কাকাতুয়ার দোকানে এখান থেকে একটু প্যারা কিনবো বলে। আর কাকাতুয়াটাকে কত করে ডাকছি, ও তো আমাকে পাত্তাই দিচ্ছে না। হয়তো ওর পছন্দ হয়নি আমাকে, তার জন্যই হয়তো পাত্তা দিচ্ছে না। অনেক করে ডাকলাম, যাই হোক, তাই ওর ভিডিওটাই শুধু তুলে ফেললাম। এবার আমরা ওখান থেকে বেরিয়ে আবার আমরা রওনা দিচ্ছি বাড়ির উদ্দেশ্যে। ফুচকা কিন্তু খেয়ে নিয়েছি, সে ভিডিও আমি আর তুলিনি। বাড়ির উদ্দেশ্যে মানে হোটেলে যাব বলে। হোটেলে এসে রেস্ট নিয়ে পরের দিন ভোরবেলা ব্রেকফাস্ট করে আমরা বেরিয়ে পড়লাম একটু আচার কিনবো বলে। কি সুন্দর পুতুলগুলো দেখুন, চাবির রিংগুলো দারুণ লাগছে, তাই একটু ক্যামেরাবন্দি করে নিলাম। এখান থেকে আচার কিনে নিয়ে আমরা আবার রওনা দিলাম হোটেলের উদ্দেশ্যে। হোটেলে গিয়ে এবার আমরা বেরিয়ে পড়লাম শান্তিনিকেতন যাব বলে। তাহলে চলুন আজ আমি আমার ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে কিন্তু একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হবে পরবর্তী ব্লগে। অবশ্যই কিন্তু আমার সাথে থাকা চাই। Bye bye.